আসসালামু আলাইকুম। Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে একটু তেলও দিয়ে দিলাম। আর আমি আজকে রান্না করব শিমের বিচি দিয়ে রুই মাছ। তেল গরম হয়ে গিয়েছে, আমি এখন পেঁয়াজ বাটা দিয়ে দিব। এই ধরেন চায়ের চামচে চার চামচ দিয়ে দিলাম। রসুন বাটা আধা চামচ, আমি রসুন বাটা একটু কম খাই। আর এই আদা বাটা পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো না, ঠিক স্বাদ মতো লবণ দিব, যতটুকু প্রয়োজন। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। আর আমি ভাজা জিরার গুঁড়ো নামানোর আগে দিয়ে দিই। গুঁড়ো মশলা না পোড়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন ভালো করে কষাতে হবে, যতক্ষণ মশলার উপরে তেল উঠে না আসবে ততক্ষণ আমি কষাতে থাকব। মশলা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি শিমের বিচি, আমি ছোট্ট একটা নতুন আলু দিয়েছি, শিমের বিচি দিয়ে দিলাম। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ভিডিওটি ফলো করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের ভিডিওর সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়তেছে না, প্লিজ প্লিজ আপনারা একটু ইয়ে করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে আমাদের ভিডিওটি দেখবেন। আশা করি দেখতে দেখতে আপনাদের ভালো লেগে যাবে। প্রথম প্রথম ভালো নাও লাগতে পারে, আজ প্রতিদিন ইনশাল্লাহ দেখবেন, দেখতে দেখতে আমাদেরকে আপনাদের পছন্দ হয়ে যেতেও পারে। এখন শিমের বিচি সিদ্ধ হওয়ার জন্য একটু আমি পানি দিয়ে দিব। টাটকা বিচি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। অল্প করে পানি দিলাম, পরে ঝোলের জন্য পানি দিব। শিমের বিচি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমি মাথা, লেজ, পেটের অংশ, পিঠের অংশ সব দিয়েই রান্না করতেছি।
মাছ দিয়ে ঝুলের জন্য পানি দিয়ে দিব। আমি তিন চারটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম গ্রানের জন্য। এখন আমার সিমের বিচি মাছ দিয়ে রান্না হয়ে গিয়েছে। আমি বেশি করে ধনে পাতা কুচি দিয়ে দিব। এই শীতের সিজনের ধনে পাতার মতো মজা আর সারা বৎসরই পাওয়া যায়, কিন্তু শীতের সিজনের। আর আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন, কিন্তু ওই ধুয়ে ভালো করে শুকাই কুচি করে একটা পলি ব্যাগে রেখে দিবেন। যখন রান্না করবেন তখনই বের করে দিয়ে দিবেন, তাহলে আর কালো হবে না। আর বাইরে রেখে দিলে কালো হয়ে যায়। Lifestyle with Bou Shashuriর পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।